আসলে আমি যখন প্রফেশনাল লেভেলে ওঠার জন্য প্র্যাকটিস চালাচ্ছিলাম, তো উনি সেখানে আমার সিনিয়র একজন প্লেয়ার ছিল আনসারের, আমরা আনসারে প্র্যাকটিস করতাম। তো সেই হিসেবে উনি আমার ভিতরে একটু ভালো কিছু দেখতে পান। তো উনি ভাবছিল যে যদি আমাকে একটু গাইড করেন তাহলে আমি হয়তো ন্যাশনাল পর্যায়ে চলে আসবো, ইন্টারন্যাশনাল সাফ গেমস পর্যায়ে ভালো রেজাল্ট করব। তো সেই হিসেবে উনি আমাকে ট্রেনিং দিতে থাকতো। আসলে যখন রেজাল্ট করলাম তখন একসাথে তখন দুজনেই ন্যাশনাল টিমে খেলতে লাগলাম, দুজনেই একসাথে 2019-এ সাউথ এশিয়ান গেমসও খেলেছি। তো এইভাবে থাকতে থাকতে এবং আমার ট্রেনিং, ওনার ট্রেনিং এবং আমাদের মানসিকতা, আমাদের সব কিছু একসাথে মিলে যায়, এভাবেই আসলে পরিণয়টা হয়েছে।
আচ্ছা, নেপালের মাটিতে এটা।
2019-এ আসলে একসাথে দুইটা খুশি, একটা আমার স্বর্ণজয়, পছন্দ তো আগে থেকেই ছিল, বাট আপনার বিয়ের যে ম্যারেজ যে প্রপোজালটা সেটা উনি স্বর্ণপদকের পরেই আর কি উনি দিয়ে আসে।
মানে
না, ইচ্ছা ছিল আরও অনেক দিন খেলবো, তারপর মানে সিঙ্গেলভাবে। তো হঠাৎ উনি চিন্তা করলো যে না, এখন হয়তো টাইম হয়েছে, এবং আসলে অনেক বেশি খুশি হয়েছিল আমার স্বর্ণপদকে, একে তো আমার টিচার, তারও একটা সাকসেস কোচ হিসেবে, তো ওই খুশিতে আসলে এটাও একটা খুশি অ্যাড হয়ে গেছিলো। আসলে যখন স্বর্ণপদক পাই তখন আসলে অনেক খুশি হয়েছি, যে খুশিটা অনেক বেশি আনএক্সপেক্টেড খুশি, সেই সাথে আবার আনএক্সপেক্টেড আরেকটা নিউজ, তো দুইটা মিলে আমি আসলে অনেক বেশি খুশি ছিলাম। জাস্ট মানে এটা আসলে বলতে পারতেছি না এখন। আসলে কঠিন অনেক বেশি ছিল, তবে আমার রিলেশনের চেয়ে বেশি আমরা ক্যারিয়ারটাকে বেশি সাপোর্ট দিয়ে গেছি, তো যে কারণে সবাই বুঝতে পারেনি, আর যে কারণে আমরা ক্যারিয়ারে সাকসেসও মানে পাই। তো এর সবাই আসলে খুবই মানে অবাক হয়েছিল এবং সবাই এবং অনেক খুশি হয়েছিল।
খুশি হয়েছিল এটা।
হ্যাঁ, আসলে আমাদের কাছে দুইটা ফ্যামিলি, একটা আপনার কারাতে ফ্যামিলি আর একটা নিজের পারিবারিক যেটা। তো ফ্যামিলিগত দিক থেকে তো কারাতের সবাই এবং আমাদের ফ্যামিলি সবাই অনেক বেশি খুশি হয়েছে এবং সবাই আমাদেরকে অনেক সাপোর্ট দিয়েছে, এবং যারা আমাদের কারাতের সবাই বলেছে আসলে এরা মেড ফর ইচ আদার, কারণ আমাদের দুজনের সাকসেস ভালো, মানে একসাথে বেড়ে ওঠা, একসাথে রেজাল্ট করা, এর জন্য সবাই অনেক বেশি খুশি হয়েছিল এবং আমাদের জন্য অনেক বেশি দোয়া করেছে। আসলে বিয়ের আগে একজন কোচ হিসেবে যেভাবে সাপোর্ট করা সেভাবে সাপোর্ট করতো, ট্রেনিংয়ের বিষয়ে সাপোর্ট করতো। আর বিয়ের পর যেটা ফ্যামিলিগতভাবে সাপোর্ট করা, যাতে ফ্যামিলি থেকে সকল সুযোগ সুবিধা নিয়ে আমি কারাতেটা চালিয়ে যেতে পারি, আমার যাতে কোনো প্রবলেম না হয় ফ্যামিলিতে সংসার চালাতে। তো এমনভাবেই উনি আমাদেরকে সাপোর্ট করে যে আমার ফ্যামিলি বা সংসার চালানোর পর, পড়াশোনা চালানোর পর আমি কারাতেটা খুব ইজিভাবে চালিয়ে নিতে পারছি। আসলে বিয়ের আগে যে ওনার একটা টার্গেট ছিল যে আমার যারা স্টুডেন্ট রয়েছে, আমরা আরও অনেকেই প্র্যাকটিস করতাম ওনার কাছে, যে উনি সবাইকে নিয়ে দেখতো আমরা ন্যাশনাল পর্যায়ে সবার একটা গোল্ড মেডেল থাকবে এবং সেই সাথে এসএ গেমসে আমরা একটা দাপটের সাথে রেজাল্ট করে আসবো। তো ওই ক্ষেত্রে একটা ওই রকম সাপোর্ট ছিল। আর বিয়ের পরে যেটা হয়েছে যে আসলে সংসার করার পর মেয়েদের কারাতে করাটা অনেক ডিফিকাল্ট হয়ে যায়। আমার গত এসএ গেমসে যারা স্বর্ণ পদক পেয়েছে এরাও কিন্তু সাংসারিক জীবনের কারণে সবাই এই জায়গা ছেড়ে চলে গেছে। তো আমার ক্ষেত্রে যাতে তেমন না হয়, তো উনি বিয়ের শুরুতেই খুব বেশি এই জিনিসটা চিন্তা ভাবনা করে রেখেছিল যাতে আমার কোনো রকম প্রবলেম না হয়, আমি আমার সংসার জীবনে যাতে এত বেশি ব্যস্ত না হয়ে পড়ি যাতে আমার খেলার লাইফটা প্রবলেম হয়। তো ওইভাবে উনি ওনার ফ্যামিলিকেও ম্যানেজ করে রেখেছিল, ওইভাবে আমাকেও বলতো এবং সাপোর্ট দিত যে এটা এখানে কিন্তু শেষ না, আরও সামনে এগিয়ে যেতে হবে। আসলে কারাতে আমাদের ফ্যামিলি লাইফের সাথে একদম মিলেমিশে রয়েছে কারাতেটা। তো আমরা সবাই এই ফিল্ডের সাথে জড়িত, আমরা ট্রেনিং করছি এবং সেই সাথে ট্রেনারও ট্রেনিং দিয়ে যাচ্ছি। আমাদের অনেকেরই তিনজনেরই কারাতে স্টুডেন্ট রয়েছে, একজন বিকেএসপিতে, একজন আনসারে, আর আমিও আনসারে রয়েছি, সেই সাথে ভিকারুননিসায় মেয়েদের ট্রেনিং দিয়ে যাচ্ছি। তো আসলে ফ্যামিলি কত মানে ভাবে খুব পজিটিভভাবে এই জিনিসটা দেখে আসলে, যে মেয়েদের ডিপেন্ডেন্ট হওয়া, সব একসাথে মিলে ফ্যামিলি চালানো, তো যার কারণে আমি খুব ইজিভাবে এই লাইফটা নিয়ে যেতে পারছি। আসলে ছোটোবেলা থেকেই মানে ডিপেন্ডেন্ট হওয়ার একটা চেষ্টা ছিল ভিতরে। তো মানে নিজেকে খুব অন্যরকম ফিল করতাম যে আমি আসলে একটু বড় কিছু করতে চাই বা নিজেকে একটু প্রকাশ করতে চাই। তো সেই চিন্তা ভাবনা থেকেই আর কি কারাতের প্রতি একটা ঝোঁক, কারণ কারাতেটা আমি খুব ছোটোবেলা থেকেই চিনতাম গেমগুলো, কারণ আমাদের বাসার পাশে জিমনেশিয়ামটা ছিল, তো এখানে যাওয়া আসা হইতো এবং আসলে কারাতের ব্যাপারে অনেক কিছু তখন জানতাম। তো আমার আম্মুও জানতো ওইভাবেই আসলে, কারণ মেয়েরা দেখা গেছে 2010-এর এসএ গেমসে অনেক মেয়েরা রেজাল্ট করেছে, সেই সাথে আপনার যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিল তিনিও অনেক অ্যাওয়ার্ড দিয়েছেন। তো ওই জিনিসগুলো খুব ইন্সপায়ার্ড করতো, ওইভাবেই আর কি আসা।